আপনি কি জানেন আমাদের চারপাশে এমন কিছু ফল আছে যা শুধু খাবার নয়, বরং প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে? তার মধ্যে অন্যতম একটি নাম হলো খেজুর। ছোট্ট এই ফলটির ভেতরে লুকিয়ে আছে শক্তি, ভিটামিন, আধ্যাত্মিক এবং এমন সব রহস্য যা জানলে হয়তো আপনি প্রতিদিনই খেতে চাইবেন। আজকের ভিডিওতে আমরা জানব খেজুর খাওয়ার অসাধারণ উপকারিতা সম্পর্কে। শুধু তাই নয়, খেজুরের পেছনে লুকিয়ে থাকা অনেক জানা অজানা তথ্য তুলে ধরা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার জেনে নেওয়া যাক খেজুরে কি কি ভিটামিন রয়েছে। খেজুরকে বলা হয় প্রাকৃতিক ভিটামিন ক্যাপসুল, কারণ এতে শরীরের জন্য দরকারি প্রায় সব ধরনের ভিটামিনই পাওয়া যায়। খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, ভিটামিন B1 ও B2 আমাদের স্নায়ুতন্ত্র এবং এনার্জি উৎপাদনে সাহায্য করে, ভিটামিন B3 হজম প্রক্রিয়া উন্নত করে, আবার B5 শরীরে হরমোন তৈরি করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন B6 মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, আর ফোলেট বা ভিটামিন B9 রক্ত তৈরি ও গর্ভবতী নারীদের জন্য বিশেষভাবে উপকারী। খেজুরে ভিটামিন সি আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ত্বককে সুস্থ রাখে। আর ভিটামিন রক্ত জমাট বাঁধতে ও হাড় মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন এবার জেনে নেওয়া যাক খেজুর খাওয়ার উপকারিতা সম্পর্কে। খেজুর খেলে মুহূর্তেই শক্তি পাওয়া যায়। এর ভেতরে গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত রক্তে মিশে শরীরকে সতেজ রাখে। এই জন্যই সারা পৃথিবীর মুসলমানরা ইফতারের সময় প্রথমেই খেজুর খেয়ে থাকে। কিন্তু এখানেই শেষ নয়, খেজুরে আছে vitamin B6, calcium, iron, potassium ও ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের হাড় শক্তিশালী রাখে, রক্ত স্বল্পতা দূর করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষণায় প্রমাণ হয়েছে নিয়মিত খেজুর খাওয়া স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। আপনি কি জানেন গর্ভবতী মায়েদের জন্য খেজুর এক ধরনের প্রাকৃতিক টনিক, কারণ এটি প্রসবের সময় শক্তি দেয় আর শরীরকে সুস্থ রাখে। খেজুর শুধু একটি সাধারণ ফল নয়, ইসলামে এর রয়েছে বিশেষ মর্যাদা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরকে খুব ভালোবাসতেন এবং বিভিন্ন সময় খাওয়ার পরামর্শ দিয়েছেন। হাদিসে আছে তিনি সাধারণত খেজুর দিয়ে রোজা ভাঙতেন এবং এটিকে বরকতময় ফল হিসেবে উল্লেখ করেছেন। বিশেষ করে আজওয়া খেজুরকে তিনি অত্যন্ত প্রশংসা করেছেন। ইসলামে খেজুরকে শুধু খাবার নয়, বরং আরোগ্যের উৎস বলা হয়েছে। এমনকি কোরআনের সূরা মারিয়ামে উল্লেখ আছে, যখন মরিয়ম আলাইহিসসালাম সন্তান প্রসবের কষ্টে ছিলেন, তখন আল্লাহ তাকে খেজুর গাছ থেকে ফল খেতে বলেছিলেন। এ থেকে পরিষ্কার, খেজুর প্রসবকালীন মায়েদের জন্য এক অসাধারণ শক্তির উৎস। আমি ব্যক্তিগতভাবে আল আমিন হালাল শপ থেকে আজওয়া খেজুর কিনি। যদি আপনি আসল আজওয়া খেজুর কিনতে চান, তাহলে এখনই আল আমিন হালাল শপের ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করুন। এর উপকারিতার মাঝেও একটি প্রশ্ন থেকে যায়, খেজুর কি সবসময় সবার জন্য ভালো?
উত্তর হলো না। যেমন ডায়াবেটিক্স রোগীরা যদি বেশি খেজুর খান, তবে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। অতিরিক্ত খাওয়া পেট ফাঁপা, ডায়রিয়া বা হজমের সমস্যা তৈরি করতে পারে। আর যাদের ওজন নিয়ন্ত্রণের সমস্যা আছে, তাদের জন্য অতিরিক্ত খেজুর খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে কি খেজুর খাওয়া বন্ধ করতে হবে? একদমই না, বরং সীমিত পরিমাণে খাওয়াই আসল বুদ্ধিমানের কাজ। এবার আসি খেজুর খাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কখন খাওয়া সবচেয়ে উপকারী। সকালে খালি পেটে খেলে এটি হজম শক্তি বাড়ায়, টক্সিন বের করে দেয় এবং সারাদিনের জন্য শক্তি যোগায়। ব্যায়ামের পর খেজুর খেলে শরীরে দ্রুত শক্তি ফিরে আসে। আর রাতে ঘুমানোর আগে খেলে মস্তিষ্ক শান্ত হয়, ঘুম গভীর হয় এবং সকালে উঠে শরীর থাকে সতেজ। অর্থাৎ দিনের শুরু থেকে রাতের শেষ প্রতিটি সময়ই খেজুরের আলাদা আলাদা উপকার আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনি কি প্রতিদিন খেজুর খান নাকি শুধু রমজান মাসে? আপনি কি জানেন লেবু খাওয়ার কি কি উপকারিতা আছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।